আসসালামু আলাইকুম। রমজান ইবাদত, পবিত্রতা এবং আত্মশুদ্ধির মাস। কিন্তু স্টুডেন্ট তোমরা যারা দুঃখজনকভাবে এই সময়টাকে অলসভাবে কাটিয়ে দাও অথবা কিভাবে যেন সময়টা চলে যায় আমরা ধরতে পারি না। কিন্তু আসলে যদি একটা সঠিক গাইডলাইন এবং কোর্স এবং নিজস্ব একটা উদ্দীপনা থাকে, তাহলে এই রমজান মাসে সকল ধরনের ইবাদত বন্দিগি করার পরেও নিজের লেখাপড়াটার পেস ধরে রাখা যায়। তাই এই সময়টাতে নবম, দশম, এসএসসি 25, এইচএসসি 25 এবং এইচএসসি 26 ব্যাচের তোমরা যারা স্টিল এখনও ভাবছো যে কি করবে বা সময়টা অবহেলায় চলে যাচ্ছে, তোমরা যুক্ত হতে পারো Fahad's Tutorial-এর সকল কোর্সে। আমাদের এই সকল কোর্সে এখন প্রায় 15,000-এর বেশি স্টুডেন্ট অনলাইন ব্যাচগুলোতে ক্লাস করছে। তাহলে তুমি কেন পিছিয়ে থাকবে? কেন শুধু শুধু এই সময়গুলোকে নষ্ট করবে? এই সময় অপচয় রোধ করার জন্য আমি চাই তোমাদের যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, তোমরা দৃঢ় সংকল্পে Fahad's Tutorial-এর চলমান সকল কোর্সে যেটাতে তোমার পছন্দ হবে সেখানে তুমি ভর্তি হও এবং আমাদের সাথে নির্দিষ্ট গতিতে এগিয়ে চলো তোমার লক্ষ্যে। এই ভিজিট করো আমাদের ওয়েবসাইটে এবং যে কোনো প্রয়োজনে ফোন করতে পারো 01601929244 এই নাম্বারে। Thank you so very much.